শুনো মেয়ে, তুমি আমার বাড়িতে আমার পরিচয় থাকো, তাই এখন থেকে কোনো কিছু করার আগে আমার থেকে অনুমতি নিয়ে করবে। যদি মনে করো আমার থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, নিজের ইচ্ছা মতো চলবে, তাহলে আমার বাড়ি থেকে বের হয়ে গিয়ে করবে। তুমি চাইলে আমার থেকে ডিভোর্স নিতে পারো।
একদম বাজে কথা বলবেন না। অন্যায় করেছি একটা, সেজন্য চুপ করে আছি, তার মানে এই না যে আপনি যা তা বলবেন। আমি সব চুপচাপ সহ্য করে নিব। আমি যদি মরে পচেও যাই তবুও আপনাকে ছাড়বো না। এই নিন আপনার ফোন আর আমার, এই নিন আপনার ফোন আর আপনার মালা, আপনি রাখুন। দুটো জিনিস নিয়ে এত কথা শোনাতে পার দুটো জিনিস নিয়ে এত কথা শুনতে পারবো না।
বলেই চলে গেল তানহা।
নিজে অন্যায় করেছে আবার নিজেই রাগ দেখাচ্ছে। আর কোনোদিন যদি দেখি খালি বাসা থেকে একদম বের করে দিব।
তানহা চৈতালির রুমে আসলো। চৈতালি পড়তে বসেছিল। তানহাকে দেখে বলল।
কিছু বলবে ভাবি?
তোমার ভাই আমার উপরে রাগ করেছে, এখন আমি কি করব? আমাকে বাসা থেকে বের করে দেবে।
কেন, কি করছো তুমি?
তানহা দুদিনের সব ঘটনা চৈতালিকে খুলে বলল।
আমার ভাইটা কত ভালো, আমি হলে রাস্তার মধ্যে কয়টা লাগিয়ে দিতাম। তোমার ভাইয়ের সাহস কম না। আম্মু এমন ভুল কি করে কি করে করলো? এখন যদি তোমার ভাই যদি বলে আমাকে তানহার সাথে বিয়ে দিয়ে দিন, আম্মু কি তাই দিয়ে দেবে? খুব রাগ হচ্ছে আম্মুর উপর। তোমার ভাই জানে না তুমি বিবাহিত? জেনেও এমন অন্যায় আবদার করে, কষে থাপ্পড় বসে দিতে পারলো না।
আম্মাকে কিছু বলো না চৈতি, উনি কষ্ট পাবেন। তোমার ভাই আম্মাকে অনেক কথা শুনিয়েছে। কেন যে গেলাম, আমারই আসলে লজ্জা নেই। যে ছেলে আমাকে মারলো আমি তার সাথে চলে গেলাম।
তোমারও দোষ আছে ভাবি, এইভাবে আর কখনো কোনো ছেলের সাথে আলাদা করে কথা বলতে যাবে না। আমারই খুব রাগ হচ্ছে, না জানি ভাইয়ার কেমন লাগবে। ভাইয়া নিজের কষ্ট প্রকাশ করতে পারে না, ভেতর ভেতর শেষ হয়ে যায়।
এখন আমি কি করব চৈতি?
ভালোবেসে ভাইয়ার রাগ ভাঙাবে। তুমি না ভাঙ তুমি না ভাইয়ার বউ? সবাই ভালোবাসা কাঙ্গাল গো ভাবি, মানে বুঝেছো? একটু ভালোবেসে বোঝালে ভাইয়া ঠিক বুঝবে।
ওনাকে দেখলেই আমার বুকের মধ্যে ধুকুপুকু ধুকুপুকু করে, কথা হারিয়ে যায়, হাত পা কেমন অবশ হয়ে আসে।
ঝগড়া করার সময় তো তোমার বুকের ভেতরে ধুকপুক ধুকপুক করে না, ফুল ওর এনার্জি নিয়ে ঝগড়া করো।
রাগ উঠলে মাথা ঠিক থাকে না, মাথায় যা আসে বলে দিই। মাথা ঠান্ডা হলে যখন উপলব্ধি করতে পারি তখন নিজেই বেশি কষ্ট পাই।
আমার কাছে না থেকে নিজের বরের কাছে যাও, দেখো গে রাগ ভাঙাতে পারো কিনা। কালকে আমার ক্লাস পরীক্ষা।
তানহা উঠে নিজের রুমে আসলো। ইফাত ফ্লোরে শুয়ে শুয়ে ভিডিও দেখছে। তানহা ধীর পায়ে এগিয়ে গিয়ে ইফাদের মাথার কাছে বসল। ইফাদের বিপরীত পাশে রাখা ফোন আর ফুলের মালা নিয়ে বলল।
আমার কিপটা জামাই দুই বছর পরে আমার জন্য কিছু নিয়ে আসছে, সেটা আমি নিব না তাই কখন হয়?
ইফাত শুনেও না শোনার ভান ধরে ফোনে মনোযোগ রাখল।
শুনুন না, একটা কথা বলবো।
ইফাত অন্যদিকে কাত হয়ে শুয়ে পড়ল। তানহা একটু এগিয়ে গিয়ে ইফাদের হাত থেকে ফোন কেড়ে নিল।
সমস্যা কি তোমার এভাবে বিরক্ত কর সমস্যা কি তোমার এভাবে বিরক্ত করছো কেন?
আপনি আমার সাথে কথা বলেন না কেন? আমার কি আপনার সাথে কথা বলতে ইচ্ছে করে না? সারাদিন বাসায় একা একা কাজ করে সময় পার করি।
তোমার কথা বলার মানুষের অভাব নেই। আমাকে আমার ফোন ফিরিয়ে দাও।
আগে বলেন কি করলে আপনার রাগ ভাঙবে?
একটা কাজ করো, দুটো ইট নিয়ে এসো, আমার মাথায় বাড়ি দাও, সারা জীবনের জন্য আমার রাগ কমে যাবে।
খালি বাজে কথা বলেন। আপনি ফোনে সারা দিন কি করেন আমি দেখব। ফোনের পাসওয়ার্ড বলুন।
বলবো না।
কেন?
আমার ফোনের পাসওয়ার্ড তোমাকে কেন দিব?
আমি আপনার বউ, তাই দেবেন।
আবিরের সাথে দেখা করার আগে মনে রাখা উচিত ছিল তোমার একটা জামাই আছে, তারও তোমার সব কিছু জানার অধিকার আছে।
সরি, আর হবে না।
আমিও সরি, পাসওয়ার্ড দিব না।
বুঝেছি, আপনি অনেকগুলো রিলেশন করেন, হাজার হাজার মেয়েদের সাথে কথা বলেন, সেজন্য আমাকে ফোনের পাসওয়ার্ড দিবেন না।
বুঝেছো? এখন আমাকে বিরক্ত করা বন্ধ করো।
তানহা মন খারাপ করে ইফাদের ফোন দিয়ে দিল। ইফাত ফোন নিয়ে শুয়ে পড়ল। তানহা আগের ন্যায় বসে রইল। একটু পরে তানহা উঠে চলে গেল। রাতে সবাই খেতে বসেছে, কারো মুখে কোনো কথা নেই, থমথমে পরিবেশ। ইফাত খেয়ে উঠে চলে গেল। রোকিয়া বেগমের সাহস হচ্ছে না ছেলের সাথে কথা বলার। ছেলের অভিমান খুবই তীব্র। সবাই যে যার মতো খেয়ে চলে গেল। আবির নিচের রুমে বসে ডায়েরিতে কিছু একটা লিখছিল। তখনই হাসনা বেগম আবিরের রুমে প্রবেশ করে।
আজকে তানহার কাছে গিয়েছিলি?
হ্যাঁ, গিয়েছিলাম।
কিছু করতে পারলি?
আম্মু, এখান থেকে যাও তো। মেয়েটা ভালো আছে, মেয়েটাকে ভালো থাকতে দাও। এভাবে আমার মাথায় আর বিষ ঢালবে না।
তানহা আমাদের ঠকিয়েছে।
তান্হা আমাদের ঠকায়নি আম্মু, তুমি তান্হাকে ঠকিয়েছ। তান্হা নামে মিথ্যা কথা বলে আমার কাছে কেন ভালো সাজছ আম্মু? তোমার মুখে মিথ্যা কথা মানায় না আম্মু।
হাসনা বেগমের মুখ চুপসে গেল। হঠাৎ করে ছেলের কি হয়ে গেল? ছেলে উল্টে সুর গাইছে। বিষয়টা খুব করে ভাবাচ্ছে হাসনা বেগমকে। হাসনা বেগম আবিরের রুম থেকে বেরিয়ে আসলো।
তোমাকে বলেছিলাম না, মায়া সারা জীবন থাকে না, একটা সময় ঠিক কেটে যায়। এখন তানহার প্রতি আবিরের মায়া কেটে গিয়েছে। তুমি চাইলেও আবিরের মনে বিষ ভরতে পারবে না।
তোমার ছেলের মধ্যে গোলমাল আছে।
বলেই চলে গেল হাসনা বেগম। মাহতাব সাহেব দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
তোমার ছেলের মধ্যে ভেজাল আছে হাসনা। তোমার ছেলে ভালোবাসতে জানে না, তুমি যদি জানতে।
আবির তানহার ছবির দিকে তাকিয়ে বলল,
শূন্যস্থান কখনো শূন্য থাকে না, ধুলাবালি দিয়ে হলেও তা পরিপূর্ণ হয়ে যায়। তুই আমার সেই শূন্যতা যা অনেক আগে পরিপূর্ণ হয়ে গেছে। তবু কেন এত পাগলামি করি? দূরে থাকলে মন বলে তুই ভালো থাক, সামনে আসলে সব কিছু এলোমেলো হয়ে যায়। তোর গল্পে আমি খারাপ থাকি, তবুও তুই ভালো থাক।
দুই বছর পরে এসে আপনার এমন অভিমান মানায় না ইফাত। দুই বছর আগে আপনার এই অভিমান কোথায় ছিল? আজকে আপনি অভিমান দেখাতে আসছেন। আজকে আমি একটা ছেলের সাথে কথা আলাদা করে কথা বলেছি, তাই আপনি রাগ করে আমার সাথে কথা বলছেন না। আর আপনি দুইটা বছর আমার কোনো খোঁজ খবর রাখেন নাই। আমিও অন্য ছেলের সাথে চলেও যেতে পারতাম। আমার কি কোনো দরকার ছিল আপনার সংসারে পড়ে থাকার? আমি কি মানুষ নই? আমার কি ইচ্ছে করে না মন খুলে কারোর সাথে দুটো কথা বলি? একদিনে আপনার অভিমানের পাল্লা একটা একদিনে আপনার অভিমানের পাল্লা এতটা ভারী হয়ে গেছে, তাহলে দুই বছরে আমার অভিমানের পাল্লা কতটা তীব্র হয়েছে? আমি যদি তীব্র অভিমান নিয়ে আপনার সাথে হেসে কথা বলতে পারি, আপনি কেন আমার ছোট্ট ভুলটা মাফ করছেন না? আমাকে এতটা সস্তা ভাববেন না ইফাত। আপনি আপনার অহংকার নিয়ে থাকুন। তানহা আর আপনার সাথে আগে কথা বলতে যাবে না।
বলেই উঠে চলে গেল তানহা। তানহা চলে যেতেই ইফাত সামনের দিকে ঘুরল। একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে বসল। এতদিন যে কথাগুলো শোনার ভয়ে পালিয়ে বেড়াচ্ছিল ইফাত, তানহা আজ সেই কথাগুলো বলে দিল।
তানহা তো ভুল কিছু বলেনি। একদিনে আমার অভিমানের মাত্রা এতটা তীব্র হয়েছে, দুই বছরে তানহার অভিমানের পাল্লা হাজার গুণ বেশি হবে। তবে আমি মেয়েটাকে বেশি অবহেলা করে ফেলছি।
তানহার খুব বেশি কষ্ট হলে বাসার ছোট্ট ছাদটিতে এসে বসে থাকে। ইফাদের আচরণ খুব বেশি কষ্ট দিয়েছে তানহাকে। ছাদের কোনায় পা ঝুলিয়ে বসে আছে তানহা। চোখ দিয়ে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে। শীতের শরীর অবশ হয়ে আসছে। রাগের কাছে এই শীত তানহার কাছে তুচ্ছ মনে হচ্ছে।
আজ আমি কিছুতেই রুমে যাব না। আমার যাওয়ার জায়গা নেই বলে সবাই আমাকে পেয়েছেটা কি? আমি কালকেই চলে যাব, থাকবো না এখানে। কার জন্য থাকবো? যার আশা করে এতগুলো প্রহর অপেক্ষা করেছি, সেই ইফাদেই আমাকে ভালোবাসে না।
চিৎকার করে কান্না করতে ইচ্ছে করছে তানহার।
মাগো, তুমি কেন চলে গেলে? আজ যদি তোমরা থাকতে আমার জীবনটা অন্যরকম সুন্দর হতো। এই অল্প বয়সে আমি বড্ড ক্লান্ত। আমাকে নিয়ে যাও না আম্মু তোমাদের কাছে। এই নিষ্ঠুর পৃথিবীকে আমি আর নিতে পারছি না।
হঠাৎ করে কেউ পরম যত্নে তানহার শরীরের চাদর মুড়িয়ে দিল। ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে তানহা কিছুটা কেঁপে উঠল। ঘাড় কাত ইফাতকে দেখে মুখ ঘুরিয়ে নিল। ইফাত তানহার পাশে বসে পড়ল।
রাগ হয়েছে মহারানী?
তানহা ইফাদের কথার কোনো উত্তর দিল না। দুই পা দোলাতে লাগলো।
এত রাতে ছাদের কোনায় এসে বসে আছো, ভয় লাগছে না? নিচে পড়েও তো যেতে পারো।
এবারও তানহার থেকে কোনো উত্তর আসলো না। ইফাতও তানহার সাথে পা দুলিয়ে যাচ্ছে। পিন পিনে নীরবতা কাজ করছে দুজনের মধ্যে। ইফাত কি বলবে ভেবে না পেয়ে বলল,
আচ্ছা, তোমার কি রং পছন্দ? এই দেখো কান ধরছি, আর এমন করবো না, সরি।
আমি মনে হয় ছোট বাচ্চা, উনি কান ধরবে, আমি সব ভুলে গিয়ে ওনার সাথে বেহায়ার মতো কথা বলবো। নিজেকে ভাবেটা কি? যাই হয়ে যাক না কেন, তানহা মুখ দিয়ে একটা কথাও বের করবি না।
ইফাত কাঁপা কাঁপা হাতে নিজের হাত তানহার হাতের ওপরে রাখল। ইফাদের ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে তানহার পুরো শরীর তড়িৎ গতিতে কেঁপে উঠল।
বউজান, সরি, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমাকে একটা সুযোগ দিবে তোমার মনের মতো হয়ে ওঠার?
ইফাদের মুখে বউ চান কথাটা শুনে তানহার কলিজায় শীতল হাওয়া বইয়ে গেল। কি আদুরে কণ্ঠে বউ চান বলে ডাকল ইফাত। অন্য সময় হলে ইফাদের ওপরে ঝাঁপিয়ে পড়ত তানহা। পৃথিবীর সকল অভিমান এসে তানহার মনে ধরা দিল। পৃথিবীর সকল অভিমান এসে তানহার মনে ধরা দিল। ইফাদের কথার উত্তর করছে না। এত সহজে ইফাদের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করব না।
আমি যতটা কষ্ট পেয়েছি আংশিক হলেও ইফাতকে অনুভব করতে হবে।
ইফাদের হাত থেকে নিজের হাত সরিয়ে নিয়ে চলে গেল। ইফাত অসহায় দৃষ্টিতে তানহার যাওয়ার দিকে তাকিয়ে আছে। তানহার রুমে এসে লাইট অফ করে শুয়ে পড়ল। কি করে তানহার রাগ ভাঙাবে তা ভাবতে ভাবতে নিজের রুমে আসলো ইফাত। শুয়ে শুয়ে ভাবছে।
মেয়ে মানুষের কি রাগ বাবা, ভাঙাবো কিভাবে? কালকে চৈতালির থেকে সাহায্য নিতে হবে।
দুটো বন্ধ করে দিল ইফাত। একটু পরে রাজ্যের ঘুম এসে ধরা দিল ইফাদের চোখে। তানহা শুয়ে শুয়ে নীরবে কান্না করে যাচ্ছে।
না চাইতেই পেয়ে গেছেন তো, তাই মূল্য দিতে পারছেন না। যেদিন হারিয়ে ফেলবেন কান্না করেও আর ফিরে পাবেন না। এত অবহেলা তানহা নামের বোকা মেয়েটি সহ্য করবে? আমার মতো করে কেউ যদি আপনাকে ভালোবেসে আপনার সংসার করে, আল্লাহর কসম, ইফাত সারা জীবনের জন্য আপনার জীবন থেকে চলে যাবে।
পরের দিন সকালবেলা তানহা রান্না করছে। তানহার চোখ মুখ একদম ফুলে আছে। চুপচাপ আপন মনে রান্না করছে। আজকাল বড্ড বেশি কষ্ট হয় তানহার। ইফাত দূরে ছিল তখনই ভালো ছিল, কাছে এসে কষ্টটা একটু বেশি বাড়িয়ে তুলেছে।
ভাবি, ভাত পুড়ে যাচ্ছে।
চৈতালির কথা তানহার হোশ আসে। তানহার আজকে কাজ করতে একদমই ইচ্ছে করছে না। রুটি বানানোর মতো ধৈর্য নেই, তাই ভাত বসিয়ে দিয়েছে।
আল্লাহর রহমতে একটা শ্বশুরবাড়ি পেয়েছি, কখনো কোনো বিষয় নিয়ে রাগারাগি করে না, ভুল করলে বুঝিয়ে বলে।
সবকিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে তানহা।
ভাবি, তোমার কি হয়েছে? মন খারাপ? কান্না করেছো নাকি? চোখ মুখ কেমন ফোলা ফোলা লাগছে।
রাতে ঘুমোতে পারি নাই, সেজন্য এমন হচ্ছে। একটু ঘুমিয়ে নিলে ঠিক হয়ে যাবে।
ভাবি, তোমার কি শরীর খারাপ? আম্মুকে আজকে রান্না করতে বলি?
না চৈতালি, আমি করে নিতে পারবো। তোমার পরীক্ষা আছে, তুমি গিয়ে পড়াশুনো করো।
সবাই খেয়ে যে যার কাজে চলে গেল। দুপুরে রান্না করতে অনেক দেরি, এই সুযোগে একটু ঘুমিয়ে নেওয়া যায়। নিজের কাজ শেষ করে রুমের দিকে গেল তানহা। বিছানা ঠিক করে শুয়ে পড়ল। চৈতালির পরীক্ষা শেষ, রাস্তা দিয়ে ফ্রেন্ডদের সাথে যাচ্ছিল। আবিরকে দেখে আবিরকে দেখে থেমে যায়।
কী রে, দাঁড়িয়ে পড়লি কেন?
স্যারের সাথে আমার একটা কথা আছে, তোরা সামনের দিকে এগোতে থাক, আমি কয়টা কথা বলে চলে আসছি।
বেশি দেরি করিস না, আমরা কিন্তু তোকে রেখেই চলে যাব।
চৈতালি আবিরের কাছে গেল।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কলেজের মধ্যে আপনার সাথে কথা বলতে পারি না, তাই কথা বলতে আসলাম।
কলেজে এত স্যার থাকতে আমার সাথে তোমার এত কিসের কথা?
আপনি এমনভাবে কথা বলছেন কেন আমার সাথে?
তাহলে কিভাবে কথা বলবো তোমার সাথে? কালকে তোমরা একজন গার্ডিয়ান সহ আমার সাথে দেখা করবে। এখন তুমি এখন আসতে পারো।
চৈতালির আর সাহস হলো না স্যারের মুখের ওপরে কথা বলার। দ্রুত স্থান ত্যাগ করল।
আবির, কে রে মেয়েটা?
আমাদের কলেজের স্টুডেন্ট এক বছর ধরে খুব বেশি চালাচ্ছে, প্রশ্রয় দিলে পেয়ে বসতো। তুই বল ওর সাথে আমার যায়, বাচ্চা মেয়ে একটা, তাছাড়া আমি তো।
কিছু একটা বলতে গিয়েও থেমে গেল আবির। কপালে কারো হাতের স্পর্শ পেয়ে চোখ মেলে তাকালো তানহা। ইফাত তানহার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। নিজের পাশে ইফাতকে দেখে ভ্রু কুঁচকে গেল তানহার। ধরপড়িয়ে উঠে বসল তানহা।
তোমার কি শরীর খারাপ তানহা?
বলল ইফাত। তানহা ইফাতের কথার উত্তর না দিয়ে নীরব দৃষ্টিতে ইফাতের দিকে তাকালো। দেওয়াল ঘড়ির দিকে তাকাতেই চোখ কপালে উঠে গেল।
বিকাল চারটা বেজে গেছে, আমি এত ঘুমাইলাম কেমন করে?
তড়িঘড়ি করে উঠে বাহিরে আসলো। রান্নাঘরের দিকে যেতে লাগলো ইফাত। বলল,
আম্মু রান্না করেছে, এত হাইপার হবার কিছু নেই, ফ্রেশ হয়ে খেয়ে নাও।
তানহার রান্নাঘরে গিয়ে দেখল সত্যি তার শাশুড়ি রান্না করেছে। এতটা খারাপ লাগছিল, কখন বেলা গড়িয়ে গেল। চৈতালি বাসার মধ্যে প্রবেশ করতে করতে বলল,
ভাইয়া, তুমি চাকরি খুঁজছিলে না? আমাদের তানবীর ভাই আছে না, নতুন এনজিও খুলছে, লোক নিচ্ছে। আমাকে আসার সময় বলল তোমাকে বলতে। প্রথমে আট হাজার টাকা দেবে, প্রতি বছর তোমার টাকা বাড়বে। ওভারটাইম তো আছেই, চাইলে তুমি করতে পারো।
আচ্ছা, আমি তানভীরের সাথে কথা বলে নিব।
ভাবি, তুমি একটু আমার রুমে আসবে? তোমার সাথে আমার কিছু কথা আছে।
তুমি তোমার রুমে যাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
বলেই তানহা ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে চৈতালির রুমে গেল।
ভাবি, কালকে আমার সাথে আমার কলেজে যাবে একটু? স্যার আমার উপর রেগে আছে, গার্জিয়ান নিয়ে যেতে বলেছে। ভাইয়া বা আম্মু গেলে আমাকে মেরে ফেলবে। প্লিজ তুমি কালকে আমার সাথে যাবে? তুমি যা বলবে আমি তাই করব, তোমার সব কথা শুনবো, তোমার সাথে বাসার কাজে সাহায্য করব, ঘর ঝাড়ু দিয়ে দেবো, থালা বাসনও ধুয়ে দেবো।
চৈতালির কথা শুনে তানহা হেসে দিল।
তুমি তোমার ভাইয়ার থেকে অনুমতি নিয়ে আসো আগে, তোমার ভাইয়ার অনুমতি ছাড়া আমি যেতে পারবো না।
আমার সাথে গিয়েছো জানলে ভাইয়া কিচ্ছু বলবে না।
এখন বুঝবে না বোন, আগে বিয়ে হোক, সংসার হোক, তখন বুঝতে পারবে। তোমার ভাইয়ার অনুমতি না পেলে আমি যেতে পারবো না।
কি ঝামেলায় পড়লাম এখন, ভাইয়াকে পটাবো কি করে?
তানহা উঠে চলে গেল। রান্নাঘরে এসে খাবার বেড়ে খেতে শুরু করলো। রোকেয়া বেগম রুম থেকে বেরিয়ে এসে বলল,
তানহামা, তোমার কি শরীর খারাপ? কি হয়েছে মা, আমাকে বলো।
কিছু হয়নি আম্মা, কি করে কিছু হয়নি আম্মা। কি কি করে যে এত ঘুমাইলাম। আপনার রান্না করতে অনেক কষ্ট হয়েছে, তাই না আম্মা? হাঁটুর ব্যথা নিয়ে এত কষ্ট করে রান্না করতে গেলেন কেন? আমাকে ডেকে দিলেই তো পারতেন।
এতটা বিবেকহীন হয়ে যায় নাই মা, সব সময় কাজ তুমি করো। তুমি তো মানুষ, রোবট না। তোমারও শরীর আছে, তোমার শরীর খারাপ হতেই পারে। তাই বলে অসুস্থ শরীরে তোমাকে কাজ করাবো, এতটা খারাপ শাশুড়ি আমি না।
ভাইয়া, তোমার সাথে আমার একটা কথা আছে।
একটা কথা বলেই চলে যাবি, একটার বেশি দুটো বললে তোর খবর আছে।
সব সময় এমন করো কেন? কালকে ভাবিকে আমাদের কলেজে নিয়ে যাব।
তোর কলেজে তানহা গিয়ে কি করবে?
আমার ইচ্ছে হয়েছে তাই নিয়ে যাব।
তানহা আমার বউ নাকি তোর বউ?
তোমার বউ।
তাহলে তুই ইচ্ছে মতো কেন আমার বউকে নিয়ে যাবি?
কারণ তোমার বউ আমার ভাবি, তাই নিয়ে যাব।
আমি তানহাকে যেতে দিব না।
ভাইয়া, তুমি যা বলবে আমি তাই শুনবো। তোমার জামা কাপড় ধুয়ে দেবো, তোমার পা টিপে দেবো, তোমার মাথা টিপে দেবো, তোমার গলাও টিপে দেবো। তুমি যা বলবে আমি তাই করব।
তুই আমার গলাটা টিপে দিস, তোর আর কিছু করা লাগবে না। তোর হাবভাব ভালো লাগছে না, কাহিনী কি আমাকে সত্যি কথা বল।
আমার ফ্রেন্ডরা ভাবিকে দেখতে চেয়েছে।
আমিও যাব।
এই না,
ইফাত ভ্রু কুঁচকে তাকালো।
কেন, আমি গেলে তোর মান সম্মান নষ্ট হয়ে যাবে?
তুমি এতগুলো মেয়েদের মাঝে গিয়ে কি করবে?
তোর ভাবি এতগুলো ছেলেদের মাঝে গিয়ে কি করবে?
ভাইয়া, ভাবি আমার ফ্রেন্ডদের কাছে থাকবে, আর ওরা সবাই মেয়ে। আমি ভাবির নামে অনেক প্রশংসা করেছি ওদের কাছে, তাই সবাই দেখতে চেয়েছে।
তোর ভাবি সুন্দর, সেজন্য তুই সবার সামনে নিয়ে যেতে পারবি। আমি কালো দেখতে ভালো না, আমি কালো দেখতে ভালো না, তোর সম্মানে আঘাত লাগবে সেজন্য এমন করছিস। আচ্ছা আমি যাব না, তোর ভাবিকেই নিয়ে যাস, কিন্তু সাবধানে যাবি আর তাড়াতাড়ি চলে আসবি। কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবি।
বলেই ইফাত চলে গেল। তানহা খেয়ে গোসল করে আসলো। আয়নার সামনে বসে মাথায় চিরুনি করছিল। তখনই চৈতালি বলল,
এই সন্ধ্যার দিকে গোসল দিলে তোমার শীত লাগছে না?
শীত লাগলেও কিছু করার নেই, সারাদিন ঘুমিয়েছি। দুপুরের আর বিকেলের নামাজ পড়তে পারি নাই। সন্ধ্যার আজান দিলে সব নামাজ তুলে নিতে হবে।
ভাই অনুমতি দিয়েছে, সকালে কিন্তু আমার সাথে যাবে।
সত্যি বলছো?
তোমার সাথে মিথ্যা কথা বলতে পারি?
আচ্ছা, নিজের রুমে যাও, সকালে আমি তৈরি থাকবো।
চৈতালি চলে যেতেই তানহা মনে মনে ঠিক করে নিল।
কালকে চৈতালি স্যারকে কিছু কথা বলবো। প্রয়োজনে তার স্যারকে শক্ত হতে হবে, প্রয়োজনে তার স্যারকে শক্ত হতে বলবো। চৈতালি আমার নিজের বোনের মতো, আমি তার জীবন নষ্ট হতে দিতে পারি না। যে তাকে ভালোবাসে না, চৈতালি কেন তার পেছনে পড়ে থাকবে? বিষয়টা খুব বাজে দেখায়।
ভাবতেই দীর্ঘশ্বাস ছাড়ল তানহা। সকালের মিষ্টি রোদের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে চৈতালি আর তানহা। গল্প করতে করতে কখন সে কলেজের কাছে পৌঁছে গেছে সেদিকে খেয়াল নেই চৈতালির। চৈতালির কলেজটা তানহার চাচার বাসা থেকে আরও পনেরো মিনিট দূরে। তানহার চাচার বাসার সামনের রাস্তা দিয়েই প্রতিদিন কলেজে যেতে হয় চৈতালিকে।
ভাবি চলে এসেছি, ওইদিকে কোথায় যাচ্ছ? আমার কিন্তু খুব ভয় লাগছে।
তুমি কি কোনো অন্যায় করেছো? চোরের মতো ভয় পাচ্ছ?
স্যারকে বিরক্ত করেছি।
তোমাকে এসব শিখিয়েছি আমরা, কলেজে এসব করতে আসো।
তোমাকে তো আগেই সবটা বলেছি, এখন বকছো কেন?
তানহা কোনো কথা বলল না, চুপচাপ সামনের দিকে এগোতে লাগলো। আবিরের খোঁজ করতেই জানা গেল আবির ক্লাসে আছে। দশ মিনিট পরেই আবিরের ক্লাস শেষ হবে, এখন দশ মিনিট অপেক্ষা করতে হবে। চৈতালি তার সব ফ্রেন্ডদের সাথে তানহার পরিচয় করিয়ে দিল। আবিরকে বের হতে দেখে চৈতালি সবার থেকে বিদায় নিল। চৈতালির এক প্রকার দৌড়ে আবিরের সামনে দাঁড়ালো।
স্যার আমার গার্জিয়ান নিয়ে এসেছি।
আমার রুমে নিয়ে এসো, তারপর কথা বলছি।
তানহা একটু দূরে দাঁড়িয়েছিল, পেছন থেকে আবিরকে খেয়াল করেনি। চৈতালি আবিরের কাছে এসে তানহাকে বলল,
ভাবি চলো, স্যার তার রুমে যেতে বলেছে তোমাকে।
দুজন মিলে আবিরের রুমে গেল। অনুমতি নিয়ে রুমে প্রবেশ করলো। আবির আর তানহা দুজন দুজনকে দেখে কিছু মুহূর্তের জন্য থমকে গেল।
তা না তুই চৈতালি, তোর কি হয়?
স্যার আপনি ভাবিকে কিভাবে চিনেন?